নমস্কার বন্ধুরা, Grihinir Rannaghor এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। রোববার দুপুর মানেই বেশ একটু জমিয়ে খাওয়া দাওয়া, আর সেটা যদি এরকম কচি পাঁঠার মাংস হয় তাহলে তো কোনো কথাই নেই। আজকে আমি একদম সিম্পলভাবে আলু দিয়ে এই কচি পাঁঠার মাংস রান্না করব, যা গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এর পরের ভিডিওগুলো খুব সহজেই আপনারা পেয়ে যান। রান্নাটির জন্য আমি নিয়ে নিয়েছি এখানে এক কেজি মাটন। এখানে নিয়েছি আমি মাংসের আলু, আমি বড় বড় করে কেটে নিয়েছি। এখানে বড় সাইজের চারটে পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। এখানে আমি আদা, রসুন আর শুকনো লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। এখানে তিনটে বড় সাইজের টমেটো নিয়েছি আর ফোড়নের জন্য এলাচ, দারচিনি আর তেজপাতা নিয়েছি। প্রথমেই মাটনটা আমি একটু সেদ্ধ করে নেব। এজন্য প্রেশার কুকারে দিয়ে দিলাম। দিয়ে সামান্য লবণ দিয়ে পরিমাণ মতন জল দিয়ে আমি প্রেশারে দুখানা সিটি দিয়েছি, খুব বেশি না, আমি দুটো সিটি দিয়েছিলাম। নুন দিয়ে দিলাম, এবার জল দিলাম পরিমাণ মতো। প্রেশারের ঢাকনাটা আটকে আমি মাংসটা সেদ্ধ করে নিলাম। দেখুন আমাদের মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি মাংসের আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে সামান্য নুন হলুদ দিয়ে বেশ একটু ভেজে তুলে নেব। খুব বেশি কড়া করে ভাজিনি, হালকাই ভেজেছি। আলুগুলো এবার আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার ওই কড়াইতে আরও তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে ফোড়নে দিলাম তিন থেকে চারটে এলাচ, একটু দারচিনি আর দুটো তেজপাতা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে কুচনো পেঁয়াজটা দিয়ে দিলাম। আমি এখানে পেঁয়াজ বাটা ব্যবহার করিনি, সমস্তটাই কুচনো পেঁয়াজই ব্যবহার করেছি। পেঁয়াজটা একটু মজে আসলে এর মধ্যে আমি দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো আর পেঁয়াজ বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে টমেটোটাও যখন কিছুটা মজে আসবে তখন আদা, রসুন আর শুকনো লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। এবার সমস্ত মশলা একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এর কিছুক্ষণ পর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ আর দিচ্ছি কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খুব সুন্দর একটা রং হবে এতে। এরপর এর মধ্যে আমি সেদ্ধ করা মাংসগুলো আস্তে আস্তে দিয়ে দিলাম।
এবার সব মশলার সাথে মাংসটা বেশ ভালো করে কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। একটু কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি কড়াইটা ঢেকে দিলাম। কিছুক্ষণ পর দেখুন কত সুন্দর মাংসটা কষানো হয়েছে। এবার কড়াইয়ের ঢাকাটা খুলে আমি আরও কিছুক্ষণ মাংসটা নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। পাঁঠার মাংস যত সুন্দরভাবে যত ভালোভাবে কষানো হবে রান্নার টেস্ট তত বেশি হবে। বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে মাংসটা কষানো হয়েছে, কি সুন্দর রং হয়েছে মাংসটার। আর এই মাংস কষানোর মাঝখানে মাঝখানে আমি অল্প অল্প করে মাটনের স্টকটা দিচ্ছিলাম। মাটন সেদ্ধ করার যে জলটা ছিল সেটা আমি বারে বারে এরকম অল্প অল্প করে দিয়ে ভালোভাবে মাংসটা কষিয়ে নিয়েছি। দেখুন মাংসটা পুরো কষে গিয়ে কি সুন্দর তেল ছেড়ে এসছে। এবার আমি পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিলাম। মাংস রান্নায় কখনোই ঠান্ডা জল ব্যবহার করতে নেই, তাহলে মাংসের স্বাদটাও নষ্ট হয়ে যায় আর মাংসটাও একটু স্টিফ হয়ে যায়। ঝোলটা বেশ ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন ঝোলটা কি সুন্দর ভালোভাবে ফুটে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে মাংসটা আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল একদম সিম্পলভাবে আলু দিয়ে কচি পাঁঠার মাংস, যা গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। রেসিপিটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। আজ তাহলে এ পর্যন্তই। Thank you.